Prem Bandhan.
আরে মা, এই দেখো,
আরে এটা তো খুব সুন্দর, একদম দেবদাসের ঐশ্বর্য আর ওম শান্তি ওমের দীপিকার মতো লাগছে, পুরো বিউটিফুল।
তাই না? আচ্ছা এটা আমি নেব মা।
আয় নিতিন, জানো কি কোথায়?
হ্যাঁ বলো।
ফোন করো কে, বিল তো ওই দেবে।
হ্যাঁ
লা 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 লা।
Thank you
Thank you নয়, সরি বল। সত্যনারায়ণ ভগবানের সব জিনিস ফেলে দিয়েছিস, অমঙ্গল হলো কি না? তোদের পিছনে তো আমার মাথা খারাপ হয়ে যায়। আর শোন, জানো কি, পড়ে যাওয়া জিনিস পুজোতে দেয়া যাবে না, সব আমার চাই আবার নতুন করে।
মা।
কি
আচ্ছা তুমি কেন টেনশন করছো? তুমি শপিং করো, আমি করছি কিছু একটা। নিতিন, ওই আমার পার্সটা দে না। অশোক, তোমার একটা হেল্পের প্রয়োজন।
আরে দিদি তুমি এদিকে এসো, এসব পরে করবে, এখানে বসো।
আচ্ছা এক সেকেন্ড। হ্যাঁ,
আর এটা বলো যে এটা আমাকে কেমন মানিয়েছে?
খুব সুন্দর লাগছে তোকে।
সত্যি?
হুম, হ্যাঁ
আপনি কি ওনার দিদি? তাহলে তো আপনি এটা একবার ট্রাই করুন, ট্রাই করুন।
কই আমায় দেখান তো। দি, এটাও আমার চাই।
দাদা একটু খুলে দেখান না।
হ্যাঁ হ্যাঁ দিন না, এই দেখুন।
এটা খুব ভালো, তাই না?
খুব সুন্দর।
এত দামি শাড়ি, আরো তো ভালো ভালো শাড়ি আছে।
না দিদি, আমি দেখে নিয়েছি, আমার ওটাই চাই।
যাকে এইটা আর আরেকটা লাল রঙের এই শাড়িগুলো।
মা,
হ্যাঁ বল।
এই সব শাড়ি নেবে?
হ্যাঁ এই কটাই তো মোটে। একটা কথা বল, নিশা যদি তোর নিজের বোন হতো তুই এভাবে ভাবতিস?
মা, তুমি এসব কি কথা বলছো? ও আমার সৎ বোন, এই কথাটা আমার কখনো মনেই হয়নি মা। তুমি এসব কিছু ভেবো না, তুমি আপাতত শাড়িগুলো প্যাক করে নাও। দাদা সব প্যাক করে দিন।
আমার সোনা মা। হ্যাঁ মিশ্র বাবু,
আরে কাল সকালে এই 10টা নাগাদ আপনার ওখানে আমি পৌঁছে যাব। হোটেলে সবকিছু জানিয়ে রাখবেন।
সব ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ,
আপনাদের শহরের খবর তো আজকাল সব সময় নিউজে পাই।
নিউজে
শুনলাম নাকি বিজনেস টাইকুন হর্ষ শাস্ত্রী সেও আসছে আপনার শহরে।
হর্ষ শাস্ত্রী, তাই? আরে হ্যাঁ, হর্ষ শাস্ত্রী জানো কি তো এনার মোবাইল কোম্পানিতেই কাজ করে। এবার দ্বারভাঙা সৌভাগ্যটা দেখুন। হ্যাঁ, দুজন ভিআইপি একসঙ্গে আসছে, তাও আবার কাল। একজন আপনি আর একজন হর্ষ শাস্ত্রী। কোনো প্রবলেমই হবে না।
কি হয়েছে?
আমি জল নিয়ে আসছি।
জল দে, বসো বসো, আমি ওষুধ নিয়ে আসছি, আমি আসছি।
নাও নাও, জলটা খাও, জলটা খাও, জলটা খাও না বাবা, দাও আমায়। বাড়ির কাজ করছিলে তাই তো?
আরে না রে মা, কিচ্ছু করছিলাম না।
বাবা ডক্টর বারণ করেছে তোমাকে, তুমি হার্টের পেশেন্ট।
মারে, এই হার্ট অ্যাটাক যদি না হতো না, এই হার্ট অ্যাটাক হলো বলেই তো তোকে কলেজটা ছাড়তে হলো, আর আমার চাকরিটাও, তোকে চাকরি করতে হচ্ছে।
ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি ভালো আছো। একটা প্রমিস করো আমায়, তুমি শুধুমাত্র তোমার শরীরের কথা ভাববে, বাকি সবকিছুর জন্য আমি আছি তো, আমি কাজ করব। তুমি অনেক কাজ করেছো।
ঠিক আছে রে মা।
বাবা,
কি কি হলো আবার?
বাবা তুমি আমার বসের উপর বসে আছো, ওঠো না। এই দেখো ওনার ছবি এটা, যার টাকার খাই তার উপর বসে পড়তে নেই। যদি উনি জানতে পারেন না যে তুমি ওনার উপর বসেছিলে, তাহলে আমার চাকরিটাও গেল, আর নিশার বিয়ের জন্য যে অ্যাডভান্সটা নিয়েছি সেটা ক্যান্সেল।
আরে বাপরে, না,
পরের বার থেকে আর করবে না।
কথা শোনালো তো, নিশার বিয়ে ওর চাকরি আর ওর টাকাতেই হচ্ছে।
ওর কথাটার এই মানেটা ছিল না।
মানে তো সেটাই ছিল, তুমি বোঝনি।
দেখো তুমি আমার
বাবা, মা ঠিকই তো বলছে, আমার মুখ থেকে এসব ভুলভাল কথা বেরিয়ে যায়, ক্ষমা করে দিও আমাকে। নিশা, যে শাড়িগুলো কিনলি বাবাকে দেখা।
শাড়িগুলো তো খুব ভালো, আর এগুলোর মধ্যে কার কোনটা
এই সবগুলোই আমার।
জানো কি মা, তুই শাড়ি নিসনি?
আমার কাছে আগে থেকে অনেক শাড়ি আছে বাবা, তাই সেগুলোর মধ্যে যেটা নতুন সেটাই পরে নেব। বাবা,
কি ব্যাপার রে মা, খুব বিজি মনে হচ্ছে।
তুমি এখনো ঘুমোওনি?
তোর মায়ের শাড়ি এটা, তুই এটা পরবি।
তুই জানিস তো মা, ও একটু এরকমই, ছেড়ে দে, নিজের মুড খারাপ করিস না। মারে, তোর ফোনটা বাজছে। কি হয়েছে রে মা?
অশোক পুজোর জিনিসগুলো কিনে এনেছে, তাই।
তো আমি নিয়ে আসছি, ধর।
ঠিক আছে।
আচ্ছা তুই যা। জানি না কি সব এনেছে তোর জন্যে, আর তোর মাকে আমি এসব ব্যাপারে কিচ্ছু বলবো না যে বড় জামাই এসেছে পুজোর জিনিসগুলো দেওয়ার বাহানায় তোর সঙ্গে দেখা করতে।
বাবা তুমিও না।
যা যা।
অশোক thank you সবকিছু নিয়ে আসার জন্য। জানো মাঝে মধ্যে আমি ভাবি তুমি যদি আমার জীবনে না থাকতে তাহলে আমার জীবনে যে এত রকমের স্ট্রেস সেগুলো কি করে সহ্য করতাম অশোক।
আমি তো সব সময় আছি।
আচ্ছা অনেক রাত হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই।
আরে চলে যাচ্ছে যখন বিলটা তো পে করে যাও।
আরে হ্যাঁ,
1320 টাকা বিল হয়েছে।
ক্যাশ এখন নেবে নাকি বিয়ের পরে?
5 বছর ধরে বিয়ের জন্য অপেক্ষাই করছি।
অশোক তুমি তো জানো বলো।
হ্যাঁ জানি, আমি এসব নেগেটিভ কথাবার্তা বলবো না, মুড খারাপ হয়ে যায়। আমি একটা খুশির খবর এনেছিলাম, বলবো, কিন্তু আগে কিছু খাওয়া দাওয়া করি।
কি
আরে দাদা একদম টাইমে এসেছেন। 2 প্লেট ফুচকা দিন তো।
বলো না অশোক।
আর ওই এসএমপির চেকটা ছিল না আগের মাসের, ওটা কালকে ক্লিয়ার হবে।
হুম, কি কাল?
হ্যাঁ
অশোক কাল কি করে হবে? কালকে তো আমি অফিসে যাব না। তুমি তো জানো বাড়িতে বিয়ের অনুষ্ঠান আছে, সবকিছু আমাকে সামলাতে হচ্ছে। Please try to understand, I can't come.
দেখো, তোমার বাড়ি, তোমার পরিবার আর তোমার বোনের বিয়ে। আচ্ছা আমি কি ইম্পর্টেন্ট নই? আমি তোমার পরিবারের সমস্ত কষ্ট বুঝবো, আর আমার পরিবারের কি?
অশোক আমি জানি যে তুমি খুব আন্ডারস্ট্যান্ডিং, এতদিন ধরে আমার সবকিছু বুঝছো, কিন্তু সিচুয়েশনটা এরকম, আমি কি করব?
দেখো আমার 26 বছর বয়স হয়ে গেছে, এখনো বিয়ে না করে বাড়িতে বসে আছি।
আমারও 26 হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ তোমারও 26 বছর হয়ে গেছে, কিন্তু তুমি বোঝো আমার পরিবার তো এর জন্য অপেক্ষা করছে কবে আমাদের দুজনের বিয়ে হবে। তুমি আমার বাড়িতে এলে ভালো হবে তো। তোমার পুরো স্যালারিটা কিন্তু তোমারই বাড়িতে শুধু চলে যায়, কিন্তু আমার বাড়িতে কিছুই আসে না। কিছু মনে করো না প্লিজ। দেখো আমরা মিডিল ক্লাস ফ্যামিলি, আমাদের একা স্যালারি দিয়ে কিন্তু কিচ্ছু হয় না। আমি একা অনেক চেষ্টা করছি, তুমি যদি চলে আসো তাহলে আমার স্যালারি আর তোমার স্যালারি একসাথে করে সংসারটা চালাতে পারবো। সেই জন্যই তোমার প্রমোশনটাও দরকারি আর তোমার অফিসে আসাটাও দরকারি।
জানো তো আমি ফেসে আছি, প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড.
ঠিক আছে, কোনো ব্যাপার না, এসো না। তাছাড়া তোমারই লোকসান হবে।
লোকসান কেন?
তুমি জানো এসএমপি চেক করার জন্য কে আসছেন?
কে আসছে?
আমাদের কোম্পানির এমডি আসছেন।
কি স্যার আসছেন? সেটা আবার কাল? আর কিন্তু কাল আসছেন?
আজ্ঞে হ্যাঁ।
কিন্তু কাল তো আমি অফিস যেতেই পারবো না। এক্ষুনি তো তোমাকে সবটা বললাম। অশোক, সব আমাকে দেখতে হচ্ছে, আমাকেই সামলাতে হচ্ছে। দেখো, আমি প্রমিস করতে পারবো না, কিন্তু চেষ্টা করে দেখতে পারি।
এতক্ষণ ধরে আমি তো তোমাকে মানানোর চেষ্টা করছি, তখন তো তুমি অনেক নকশা করছিলে, যেই ওনার নাম শুনলে অমনি। হ্যাঁ,
Ashok, Harsh Shastri, my idol. I mean, তুমিও জানো যে এত কম বয়সে এত বড় একটা এম্পায়ার দাঁড় করিয়েছেন উনি। ওনাকে আমি খুব রেসপেক্ট করি, তাই এই অপরচুনিটি মিস করা যায় নাকি কখনো? আমি আসবো প্রমিস করছি না, কিন্তু ট্রাই তো করতেই পারি। এই যে মিস্টার অ্যাকাউন্টেন্ট, আপনার টাকা আর ফুচকার টাকাটা তুমি পে করো।
তারও বিল দেবো।
এবার যাই,
তারও বিল লাগবে নাকি?
বাই অশোক।